আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
ইমনের কলেজে যে ডিলটা ছিল ওইটা তো ইমনে ক্যান্সেল কইরা দিছে।
এইসব কলেজের বিষয় নিয়ে আমরা কি জন্য ভাবতেছি? ইমন তো এইসব বিষয় কলেজে বসে সিদ্ধান্ত নিব।
রুস্তম, তারে কয়া দে আম্মার অভিশাপ এত সহজে যাইব না, আর আমার মনটাও এত তাড়াতাড়ি শান্ত হইব না। যেই দিন ওর কলজাটা হাতে নিয়ে বল খেলতে পারুম, সেই দিন আমার দিলটা শান্ত হইব।
ওরে কয়া দে জুলাস, পুরানো ইতিহাস কেউ ভুলে গেছে? আজমল রে কি এত কাঁচা খেলোয়াড় ভাবছে ও? কম পানির মাছ একটু বেশি পানিতে পড়লে একটু হাপুর হুপুর করে।
তারে কয়া দে ইতিহাস আমরাও জানি, এই ইতিহাস আমরা কোনোদিনও ভুলুম না। গড়ায় গন্ডায় বদলা নিমু। খেলা তো সবে শুরু হইল বইলা, আজকে বিজয় উৎসব করুম।
চলেন চাচা। তা দুলাইশা, তোর লগে আমার একটা হিসাব আছিল, যদিও আজকে ঝামেলা কারণে নিতে পারলাম না, এটা পরবর্তীতে শিকার মিলাই নেব।
আরে আমি রেডি, তুই শুধু মাঠে নাম।
চলেন চাচা, অনেক কথা কইব, সব কথা কানে নিতে হয় না, আসেন।
চাচা, এখনো কি এখানে দাঁড়ায় থাকবেন নাকি বাড়ির দিকে যাবেন?
এখন আর গিয়া কি বল রে জুলাস, যাওনের তা তো হয়ে গেছে, আগে যেতে কস নাই কেন?
চাচা, আমি আগে থেকেই আপনারা বলতেছিলাম যে বাড়ির দিকে চলেন, আপনি তো আকাশের দিকে তাকাইছিলেন। আমি কি করবো, এর মধ্যে তো ওরা চলে আসলো।
চেয়ারম্যান সাহেব একটা মানিল লোক, আপনার আপন বড় ভাই, তার উপর যে এত বড় একটা হামলা হইলো, সাধারণ লোক তো ভয় পাইতেছে। আপনার বস কিছু একটা করতে হইব।
ওই বেটা, আমরা কি বয়ে রয়েছি নাকি? তুই হ্যাকার নয়ন মিললে আমরা গ্রাম পাহারা দিতেছি না, সতর্ক অবস্থায় আছি না?
তবে একটা জিনিস মনে রাখতে হইব, মুখোশধারী লোকগুলি যে আইছিল খুব প্ল্যান করে আইছে এবং খুব পরিকল্পিতভাবে আইছে। দেখ এত বড় একটা ঘটনা ঘটায় গেল, ওখানে আমরা চিনতেই পারতাছি না, নোটিসই করতে পারতাছি না।
হ্যাঁ বস, আপনি কথাটা ঠিক বলছেন। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি নতুন নতুন কিছু মুখের আনাগোনা, তাকে চলাফেরা সন্দেহজনক, কিন্তু ওই যে প্রমাণের অভাবে তাকে আমরা কিছুই করতে পারতেছি না। বস দেখেন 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 মাতালটার অবস্থা দেখেন।
অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ,
কি থেকে সলা পরামর্শ।
অনেক খারাপ।
দেখছেন দেখছেন বস, হ্যাঁ আমগো গ্রামের মধ্যে অ্যাম্বাসেডর এসে পড়ছে।
আর ধর তো, এই খারাপ, ভালো করে খারাপ, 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 এনে খারাপ, আর দূরে খারাপ, বক বকে গন্ধ বাড়িতেছে।
ভাই, আপনি একটা খাঁটি মানুষ, এই দুনিয়ায় খাঁটি মানুষের কোনো বেল নাই।
যা করে, যা করে গো মা, যা।
ঘর ওইটুক ঘরে তো আমার রুম বন্ধ হয়ে যায়। ওই যে কত বড় ঘর, আমি তো মহারাজা।
হ্যাঁ যা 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 যা, ঘর যা।
যাবো রিস্কা।
এই রিক্সা লাগবো না, যা এমনি যা
রিস্কা নাই, যা আইটা যা।
আমার মোটর সাইকেল আছে।
হ্যাঁ মোটর সাইকেল যা।
যা যা, পিপ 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 পিপ, যা যা যা। বস দেখলেন তো, স্বচক্ষে তো দেখলেন, আমাগো এলাকায় দিনকে দিন নেশার সংখ্যা বাইরে যেতেছে। আমি হ্যাকারুর কাছ থেকে খবর পাইছি আমগো এলাকার মধ্যে নতুন ধরনের একটা নেশার চালান নাকি ঢুকছে।
এখনো যদি আমরা এগুলি না থামাই তাহলে যুব সমাজ ধ্বংস হয়ে যাবো, এলাকা ধ্বংস হয়ে যাবো। ভাইজান সুস্থ হইলে তার সাথে জরুরি একটা মিটিং বসতে হইব। তার আগে এলাকার খোঁজ খবর সব ভালোভাবে নিয়ে রাখিস। আর একটা বিষয় হইলো, নেশাটা আইতাছে কোত্থেকে, কে সাপ্লাই দিতেছে, এর চেইনটা কোথায়, রুটটা কোথায়, এটা বাইর করতে হইব, বুঝছস?
হ্যাঁ ঠিক আছে বস, শোনেন আমি শপথ করতেছি, এই এলাকায় যতদিন আমরা বেঁচে আছি ততদিন পর্যন্ত কোনো নেশাখোররে আমরা রাজত্ব করতে দিব না।
একদিকে হামলাকারীরা, আরেকদিকে নেশার সবল, গভীর ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। এই গ্রামটারে নিয়ে তো না, আমাকে গ্রাম বাঁচাইতে হইলে এমনই লড়াই শুরু করতে হইব।
দাদি গো, ও দাদি, এখন কথা কই।
কি কথা? না আবার কোন নতুন কোন ধান্দা?
আরে না, চাটা খায় নাও, এক্কেরে গরম, তোমার ভালো লাগবো। আমি খুব মন দিয়া বানায় আনছি।
মন দিয়া বানাইছস নাকি নতুন কিছু আদায়ের নতুন ধান্দা?
কি যে কও না দাদি, আমি তো এমনিই তোমার ভক্ত। এই বাড়িতে শক্ত মানুষ কয়টা? একটা, আর ওইটা হইলো আমার দাদি।
ভক্ত?
হ একদম। এই যে তুমি একলাই এই পুরা বাড়িটারে সামলায়া রাখছো। বাসু চাচা চিল্লায়, পারবিন চাচি রাইগা যায়, আর মারুফ একজন সেই মাথা গরম। কিন্তু তুমি হইলা পাহাড়, একদম শক্ত পাহাড়ের মতন দাঁড়ায়া থাকো।
পাহাড় হইলে কি হয়, পাহাড়েও ফাটল ধরে।
ফাটল ধরলে কি হইব, পাহাড় তো কোনোদিনও ভাঙে না। আর সত্য কথা কই দাদি, আমার না নরম সরম মানুষ ভালো লাগে না, শক্তপোক্ত মানুষই ভালা, একদম তোমার লাহান।
বেশি মুখ চালাক হইতেছস আজকাল।
এই মুখ চালাকিটা না থাকলে তোমার মন কেমনে ভালো করুম গো দাদি। ধরো চাটা নাও।
আল্লাহ বিসমিল্লাহ। কত তোর দাদির মন খারাপ কেন?
জানি তুমি সবাইরে নিয়েই চিন্তা করো, কিন্তু দাদি তুমি একটা হাসি দিলেই কইলাম অর্ধেক ঝামেলা এমনিই ফুরাইয়া যায়।
এই দুষ্টু কোকিলটার মিষ্টু মিষ্টু কথা না থাকলে এই বাড়িটা বুঝি মরুভূমি হইয়া যাইত।
এই তো আমার দাদি হাসছে। আমার দাদি হাসলে সেদিন পুরো দুনিয়াটাই রঙিন। দাদি জান, দাদি জান, তুমি আমার জানের জান।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমি তোর হয়েছে সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আচ্ছা শোন, আজকে কোনো গান না, আজকে আমরা একটা ট্রানজিশন ভিডিও বানাবো, ঠিক আছে?
ওকে।
দেখ, প্রথমে আমরা তিনজন রোল দেওয়ার পরে, হ্যাঁ, আমরা করে হাইটে আসবো। হাইটে আসার পরে এমন করব, এমন করে একটা <laughs> এমন একটা হাসি মারবো, ঠিক আছে? হ্যাঁ চল। বাবা তানহা, তুই তো পুরো সিরিয়াস ডিরেক্টর হয়ে গেছিস।
হ্যাঁ, মনে হইতেছে টিকটক না আমরা সিনেমা বানাইতেছি। আরে বাহ,
হইছে, আয়
এই জোস তো, চল আরেকবার করি।
চল আরেকবার করে। হ্যাঁ চল।
আমি তো হয়েছি সারা, ভালোবাসার দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আয় তানহা, কি রে ক্যামেরা অফ, তুই দেখি এখনো অন হয়ে আছোস?
বান্ধবী, তুমি তো এখন আর নেই সে তুমি।
মানে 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 আমাদের বান্ধবী তানহা এখন কোথায় কোথায় যেন ঘুরে বেড়ায়, মানে তার মন আর এখন এখানে থাকে না, সে কি সব ভাবতে থাকে। শোন, তোর সাথে না এখন টিকটক করে একদম মজা পাওয়া যায় না। তুই এখন কোন ফিলে আসিস জানোস?
আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে, মন যেন এক উদাসী কবি, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রাত, ভালো লাগে রে সবই, ওই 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 ওই।
এবার না শীতটা বেশি পড়তেছে, মানে শরীরটারে পুরো এক করে বরফ করে ফেলতেছে।
আমার কিন্তু ভালোই লাগতেছে এই যে চাদর মাদর জ্যাকেট ম্যাকেট পিনসা, একটা বিদেশি বিদেশি ভাব, মানে মনে হইতেছে কি ইউরোপ আমেরিকার শীতের দেশে আছি, বিনা টাকায় বিনা ভিসায় বিনা খরচায় ঘুরতেছি।
খুব হাসলে, মানে কথা শুনলে মনে হয় যে ছিঁড়া খাতায় সে লাখ টাকা, না না লাখ টাকা না, সে কোটি কোটি টাকা স্বপ্ন দেখতে।
ভাই, আজমল চেয়ারম্যানের উপর যে অ্যাটাকটা হয়েছিল, কপাল ভালো আপনি ছিলেন। আপনি যদি না থাকতেন ভাই, আর আজমল চেয়ারম্যান যদি খুন হয়ে যেত, তাইলে কিন্তু পুলিশের চিরুনি অভিযানে পুরো এলাকা পুরুষশূন্য হয়ে যেত।
এই কিন্তু সত্যি কথা কইছে ভাই, আপনি ওই সময় যে সাহসটা দেখাইছেন না, আপনার কারণে সবকিছু পাল্টে গেছে, মানে আপনি তো ডাইরেক্ট হিরো ভাই।
এই এসব বাদ দে, এখানে কেউ কোনো হিরো না, যা করছি দরকার ছিল, আজাইরা কথা বাড়াইস না।
হ্যাঁ হ্যাঁ, আজারের কথা বলা ঠিক না ভাই। ওই যে ফুটবল খেলার নতুন টিমের লিস্ট আমি করে ফেলাইছি, নামগুলো এখানে লিখছি, শুধু নতুন দুইটা নাম ওই যোগ হয়েছে, একটা হলো রাব্বিল আর আরেকটা হলো নাবিল। নাবিল।
এইবার খেলাটা হেভি জমবো, মানে আমার টিম সেই হইব। নতুন পোলাপান ভাই খুবই ভালো খেলে। বাচ্চু চেয়ারম্যান এবার বুঝবো যে এই হ্যাকারও নেইমার কি জিনিস।
আরে রাখ বেটা, নেইমার নেইমার করে পাগল হয়েছে। এই ম্যারাডোনা কি করব, একাই তো পুরা ম্যাচ পার করে লয়ে যাব।
উনি আসমানের থেকে এসে খেলে দিব। হ্যাঁ, ম্যারাডোনা কি বাচ্চা আছে এইটুকু জানো না?
জানি তো, জানো না কেন?
না না, ভালো হইছে, নতুন কিছু প্লেয়ার অ্যাড হইছে, আমাকে প্র্যাকটিস আরো বেশি করে করতে হইব, ঠিক আছে? ভালো হইছে। আচ্ছা আমি তাহলে যাই এখন, আমার আবার থানারে পড়াইতে যেতে হইব।
আপনি নিশ্চয়ই নয়ন সাহেব,
জি,
এসআই বিদ্যুৎ। শুনেছি আপনারা এলাকার ভিতরে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে কাজ করেন, খুব ভালো উদ্যোগ, ধন্যবাদ আপনাদের।
আমরা শান্তি চাই, এলাকার মানুষের নিরাপদে রাখা এটা তো আমাদের এক ধরনের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
শান্তির জন্য শুধুমাত্র প্রতিহত করলেই তো হবে না, সমস্যা একদম শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। অপরাধের বীজ যেখানে সেখানে আঘাত করতে হবে। এই কাজে আমি আপনাদের সবার সাথে আছি, আর আমারও আপনাদের সবার সাপোর্ট দরকার।
যে কোনো ভালো কাজের জন্য আমগো টিমকে ডাকলে পাবেন পাবেন। আমরা আসলে শান্তি চাই। আমাকে খুব ভালো লাগতেছে যে আপনার মতো এত বড় একজন অফিসার আমাদের পাশে থাকতে চাইতেছেন।
ওকে, আসি তাহলে, আবার দেখা হবে।
ওই আমি গেলাম।
আমি একটা জিনিস বুঝলাম না, পুলিশ দেখে এত ডরানোর কি আছে? শুধু নয়ন ভাইয়ের দিকে খেয়াল করতে গিয়ে আমার খেয়াল করতে পারে নাই, তা না হলে এখনই ডাবের ব্যবস্থা হয়ে যেত।
ডলা।
খালি ডলার কথা বলে।
এই ভারত ভাই।
জুলহাস,
চাচা।
বাচ্চুর কাছে আমি যে টেন্ডারটা হারছি সেটা কেউ যেন জানতে না পারে।
জি চাচা, সেটা তো বুঝতে পারছি, কিন্তু চাচা।
জুলহাস, এর মধ্যে কোনো কিন্তু নাই। বাচ্চুর কাছে আমি যে টেন্ডারটা হারছি এটা আমার মনের মধ্যে অনেক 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 বড় একটা আঘাত। কারণ কি জানোস, এই টেন্ডারটা পাওয়ার জন্য যা যা করা দরকার আমি তাই তাই করছি, সব করছি, সব করছি। তারপরে যে কেন কি হয়ে গেল সেটা আমি বুঝতে পারতেছি না। শোন, গ্রামের কেউ যেন এই খবরটা জানতে না পারে, তুই কিন্তু সেদিক দিয়ে খুব খেয়াল রাখবি, ঠিক আছে? গ্রামের মানুষের মুখে মুখে যদি এই কথাটা ফিরে তাহলে আমার মান সম্মান ইজ্জত কই যাইব একবার ভেবে দেখছস? ভেবে দেখছস তুই?
চাচা, আমি তো চাই না কথাটা ছড়াক, কিন্তু তারা কি বিষয়টা গোপন রাখবে?
কাগো কথা কইতেছস তুই?
বাসু চেয়ারম্যানের কথা বলছি। সে তো এতদিন পরে এসে আপনার সাথে একটা বিষয়ে জিতছে, মনে করেন যে ঢাক ঢুক পিটে হলেও, মনে করেন যে মাইক ভাড়া করে হলেও সবাই জানাবে বিষয়টা।
সেটা পরে দেখা যাবে, কিন্তু আমাগো বাড়ির কাউরে তোর কিছু বলার দরকার নাই।
ঠিক আছে চাচা, মানে আমার তরফ থেকে কেউ কিছু জানবে না।
জীবনে এই প্রথম আমি সরাসরি বাচ্চুর কাছে হারলাম, আর এই হারের কথাটা যদি মানুষের মুখে মুখে ফিরে তাহলে তারা ভাববো আজমল চেয়ারম্যান আর আগের মতো নাই, তারা যে কোনো মুহূর্তে হারানো যায়। এই ভয়টাই তো আমার সবচেয়ে বড় ভয় রে।
চাচা, আপনি মন খারাপ করেন না। আপনি এই জীবনে যে কতবার জিতছেন তারই তো কোনো ইয়াত্তা নাই।
দুঃখ কেন হইতেছে জানোস? এবারে আমি সবচেয়ে বেশি নিশ্চিন্ত ছিলাম এই টেন্ডারটা আমিই পাবো, কিন্তু সেই টেন্ডারটা যখন আমি পাইলাম না, সেই না পাওয়ার যন্ত্রণায় আমারে কষ্ট দিতেছে, আঘাত করতেছে। আমি অনেক কষ্ট পেতেছি
চাচা, মন খারাপ করেন না। সবার কি সবসময় সব হিসাব মেলে? আপনি তো কতদিন ভয়ঙ্কর বেকায়দা জায়গা থেকে ফিরে আইছেন, তার সাক্ষী তো আমি নিজেই।
জানোস। এই টেন্ডারটা পাওয়ার পরে ভাবছিলাম আমি তোর চাচির লেগা পছন্দের কিছু জিনিস লইয়ে যাবো, কিন্তু
চাচা এইসব নিয়ে চিন্তা করেন না, আপনি সামনের বার পাবেন, তখন চাষিরে কিছুটা কিনে দেবেন।
টাকা তো কোনো সমস্যা না রে জুলাস, টাকা গেলে তো টাকা পাওয়া যায়, কিন্তু মান ইজ্জত যদি একবার চলে যায় তাহলে সেটা তো কঠিন সমস্যা হয়ে দাঁড়ায়, সেটা তো আর ফিরা পাওয়া যায় না। শোন, এখন তোর আমি যে কথাটা কইতেছি, হাসি খুশি মুখ নিয়ে বাড়িতে ঢুকবে, সুন্দরভাবে ফ্রেশ হবি। তোর এই মলিন চেহারা দেখা বাড়ির কেউ যেন বুঝতে না পারে আমরা টেন্ডারটা পাই নাই, বুঝছস?
জি চাচা ঠিক আছে। চাচার জীবনে এই প্রথম নিজের মান ইজ্জত নিয়ে ভাবতে দেখলাম। চাচার জন্য আমার কষ্টই লাগতেছে। এইরকম একটা শক্ত মানুষ রাগে ক্ষোভে অপমানে কেমন অসহায় হয়ে গেছে, আচরণে কেমন রাগ রাগ ফুটে উঠতেছে।
ক্লাব ঘর, এখানে যে কেউ আসতে পারে, তুমিও আসতে পারো, কিন্তু এত রাতে চিল্লাপাল্লা ঠিক না। কাজ শেষ, একদম সোজা বাড়ি চলে যাবা।
এই নয়ন ভাই, আমরা একটু আড্ডা দিতেছিলাম, এই এখনই চলে যাব।
ওই চলে যাইতেছি মানে তুই কি কইতাছস? নয়ন ভাইরে বইলা দে সে যেন ভালোই ভালো এই জায়গা দিয়ে চলে যায়।
আর সরাসরি তোমার একটা কথা কই, তুমি ভুলেও তানহার পেছনে লাগতে আসবে না, কথাটা যেন মন থাকে।
আমি যা খুশি তাই করব, আপনি বাধা দেওয়ার কে?